নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেনুগোপালের নতুন সংসার, কলমে উজ্জ্বল সংযুক্তা। বেনুগোপাল হাসতে হাসতে বলে, অবশ্যই, তুই যখন আগ্রহী তখন তো তোকে জানাবই। এখন দেখি তোর দিদি কেমনভাবে নেয়। ঠিক আছে, আজকের মতো এখানেই বার্তালাপ শেষ। বেনুগোপাল কিছুটা নিশ্চিন্ত হয় যে ছোট মেয়ের মনের কথা অনেকটাই বোঝে। এই মেয়েটি তার সব থেকে আদরের। বড় মেয়েটি যেমন মাতৃভক্ত, ছোটবেলা থেকে মা ছাড়া কিছুই বুঝতো না, বাপের সাথে তেমন লাগাও ছিল না, বিদেশে যাওয়ার পরে বড় একটা খবরই রাখতো না। এখন দেখা যাক যে সুমিতা কিভাবে এমন মানে কেমনভাবে নেয় এই সম্পর্কটাকে। পরের দিন দুপুরে সুমিতার ফোন আসে। বাবা, তোমার কি মতিভ্রম হয়েছে? লজ্জায় মাথা কাটা যাওয়ার উপক্রম, এই বয়সে এসে আবার বিয়ে করতে চলেছ? বোধবুদ্ধি শূন্য হয়ে গেল দেখছি। ছি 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 ছি, তোমার লজ্জা থাকতে না পারে, আমার লজ্জায় মাথা কাটা যাওয়ার উপক্রম। কেমন করে জামাইকে বলবো এমন কথা? এতক্ষণ বড় মেয়ের কটূক্তি ভরা বাণী শুনে গেলেও চুপ করে থাকা সহ্যসীমার বাইরে যেতেই বলে, থাম থাম, খুব কথা বলতে শিখে গেছিস দেখছি। কত বছর হলো বাবার খোঁজ খবর নিস না, খেয়াল আছে? মায়ের শেষ মুহূর্তেও তো তোর সময় হয়নি, মনে আছে? মা মারা যাওয়ার পরে কতবার ফোন করেছিস মনে পড়ে? বাবার সিদ্ধান্তের কারণে তোর মাথা হেঁট হলে সম্পর্ক রাখিস না। এতদিন মনে পড়েনি বাবা বলে কেউ এখনও জীবিত। আমার যেটা উচিত মনে হয়েছে সেটাই করেছি। তোদের দুই বোনকে আমার জানানোর প্রয়োজন মনে হয়েছিল, তাই আমি জানালাম, ব্যাস। কথাটা শেষ করেই ফোনের সংযোগ কেটে দেয়। বেনুগোপাল বড় মেয়ের থেকে এমনটাই আশা করেছিল। ফোন রেখে রাগে কড়কড় করতে করতে মনে মনেই বলে যায়, আমার সিদ্ধান্তে যে বা যারা পথের কাঁটা হয়ে দাঁড়াবে তাকেই নিজের জীবন থেকে দূর করে দেবো। আমার অবশিষ্ট জীবন যেমনভাবে মানে জীবন যেমনভাবে বাঁচতে ইচ্ছা করবে তেমনভাবেই কাটাবো। বেনুগোপালের জেদ আরও তীব্র হয়ে ওঠে। ক্ষণিক শান্ত হওয়ার পরে রজত এবং তিমিরের কাছে ফোন করে তাদের এখানে আসার জন্য অনুরোধ করে। সে মনে মনে ঠিক করে নিয়েছিল যত শীঘ্রই সম্ভব শিমুলকে বধূরূপে এই বাড়িতে নিয়ে আসবে। এছাড়া আর কোনো আত্মীয় স্বজনের কাছে কোনো প্রকার সংবাদ দেবে না। পরের দিন অপরাহ্নের পরে রজতের সাথে তিমিরও এসে উপস্থিত হয় বেনুগোপালের ভিটেতে। সেখানেই ঠিক করা হয় দিনক্ষণ এবং রজতের ওপরে একজন ঠাকুরমশাই নিয়ে আসার দায়িত্ব দেওয়া হয়। তিনজনে বসেই ঠিক করা হয় যে হোটেলের সমস্ত বন্দোবস্ত কেমন হবে এবং কতজন নিমন্ত্রিত অতিথির উপস্থিতি থাকবে। এমন সমস্ত আলোচনার সমাপ্তির পরে রজতকে বলে, ভাইয়া রজত, তিমিরের দিদি শিমুলের বিবাহ অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় বস্ত্র এবং তাদের পরিবারের জন্য আবশ্যক যা কিছু প্রয়োজনীয় বস্তু লাগবে সেই সবের দায়িত্ব তুমিই নিও, এটা আমার অনুরোধ। সব কিছু শুনে রজত বলে, এক কাজ করো ভাইয়া, দুদিন পরে তিমিরও আমাদের সাথে থাকবে, যা যা আবশ্যক একটা তালিকা নিয়ে আসবে তিমির, তিনজনে গিয়ে কেনাকাটা করা যাবে।
সেদিনের মতো রজত ও তিমির বিদায় নিয়ে বাড়ি ফেরে। রজতের প্রস্তাবে রাজি হয়ে যায় বেনুগোপাল। সেদিন রাতে ছোট মেয়ের কাছে ফোন করে, হ্যাঁ বাবা বলো, কি সব ঠিক হলো? বেনুগোপাল মৃদু হেসে বলে, তোর দিদির কথা দিয়েই শুরু করি। নমিতা বাবাকে থামিয়ে দিয়ে বলে, ওর কথা আর বলো না তো, আমার সাথে কথা হয়ে গেছে, ওকে বাদই দাও সব কিছু, বাকিটা বলো তো তুমি। বেনুগোপাল বলতে শুরু করে, বিয়ের দিন অবশিষ্ট আছে হাতে মাত্র আর দশ দিন। আগামী পূর্ণিমা তিথিতে শুভ দিন আছে, সেই দিনই ছোট্ট করে একটি অনুষ্ঠান হবে একটি হোটেলে। সেখানেই ছোট্ট করে একটা মাঙ্গলিক অনুষ্ঠানের পরে আইনত বিবাহ বিধি সম্পন্ন হবে। ওদের পক্ষ থেকে মোট ছয়জন অতিথি আসবে, আমার কয়েকজন সহৃদয় বন্ধু ছাড়া তুই যদি উপস্থিত থাকিস। এছাড়া সেই অনুষ্ঠানে কেউ উপস্থিত থাকবে না, বিশেষ করে আমার কোনো আত্মীয় স্বজন এবং পারিবারিক বন্ধু। সকলের কাছে জবাবদিহি করার মতো আমার মানসিক অবস্থা সত্যিই নেই। একদম ঠিক করেছো বাবা, আত্মীয় স্বজন পারিবারিক বন্ধু কাউকেই জানানোর প্রয়োজন নেই। আমি দুদিন আগেই পৌঁছে যাব বাড়িতে। চেষ্টা করছি তোমার জামাইকেও সাথে নিয়ে যাওয়ার। এমন সময় তোমার পাশে দাঁড়ানো তো আমার কর্তব্য। সবাই তোমাকে ছেড়ে গেল, আমি তোমার পাশে থাকবো বাবা। তোমার শেষ বয়সটা কেউ তোমার পাশে থাকবে না, এটা আমি ভালো করেই জানি। ঠিক আছে, আমি সব কিছু ব্যবস্থা করে পৌঁছচ্ছি। সব কিছু সঠিকভাবে চলছিল। এর মধ্যে বিবাহের প্রয়োজনীয় সামগ্রীও কেনা হয়ে গিয়েছিল। কেনাকাটার দিন তিমিরের বউ সুজাতার সাথেও ছিল। খুব সামান্যভাবে সব কিছু সম্পন্ন হতে চলেছিল। রজতের সাথে কয়েকজন সহৃদয় বন্ধুকেও আমন্ত্রিত করা হয়েছিল সেই মাঙ্গলিক অনুষ্ঠানে। মাঙ্গলিক অনুষ্ঠানের দুদিন পূর্বেই নমিতা তার পরিবারকে নিয়ে উপস্থিত হয়ে গিয়েছিল তার বাবার বাড়িতে। বাকি কাজগুলো নমিতাই দেখে শুনে নিয়েছিল। অবশেষে এসে যায় বহু প্রতীক্ষিত দিনটি। আগের দিন শিমুলের পরিবার সকলে পৌঁছে গিয়েছিল হোটেলে। সেখানেই তাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। পরের দিন যাতে এত দূর থেকে আসতে না হয় তার জন্য আগে থেকে কয়েকটা রুমের ব্যবস্থা করা হয়েছিল। আগেই কয়েকটি রুমের ব্যবস্থা করে সেই হোটেলে রাখা হয়েছিল। সন্ধ্যায় নমিতা সাথে স্বামী মৃত্যুঞ্জয় ও কন্যা পিঙ্কিকে নিয়ে পৌঁছে যায় হোটেলে শিমুলদের কাছে। প্রথমে সাক্ষাৎ হয় তিমিরের সাথে। তার কাছে নিজের পরিচয় দিয়ে বলে, আমরা একবার শিমুলের সাথে দেখা করতে চাই, তার জন্যই এসেছি। সানন্দে উল্লাসিত হয়ে তিমির সাথে দেখা করে যায় শিমুলের ঘরে। শিমুল ছোট ভাইয়ের ছেলের সাথে বিছানায় বসেছিল, খানিকটা গম্ভীরভাবে চিন্তায় মগ্ন ছিল। ঘরের দরজার আওয়াজ দিয়ে তিমির বলে, দিদি তোর সাথে দেখা করতে কারা এসেছে দেখ। অতি সাধারণ একটি বস্ত্র পরিধান করে বিনা প্রসাধনে এতক্ষণ নানাবিধ চিন্তনে হারিয়ে গিয়েছিল শিমুল। পাশেই বসে ভাই এবং ছোট ছেলেটি খেলা করছিল আপন মনে। তিমিরের আওয়াজে চমকে উঠে কিছুটা সংযত হয়ে বিছানা থেকে নেমে এসে প্রশ্নবাচক নয়নে তাকান।
ততক্ষণে তিমিরের সাথে নমিতা ঘরে প্রবেশ করতে করতে বলে, আমি আপনার পরম আত্মীয় বললেই হয়। আমার পরিচয়, আমি নমিতা, বেণুগোপাল মজুমদারের কনিষ্ঠ কন্যা, সাথে আমার স্বামী এবং একমাত্র কন্যা। আমরা এসেছি আপনার সাথে কিছু সময় কাটানোর জন্য। সমস্ত পরিচয় পেয়ে কিছুটা আশ্চর্য না হয়ে পারেন না শিমুল। ততক্ষণে খানিকটা ধাতস্থ হয়ে আহ্বান করে, আসুন না, বসুন, বসেই কথা হবে। এই ভাই, তুই একটু যা না হোটেলে ওনাদের জন্য কিছু আপ্যায়নের ব্যবস্থা কর দেখি। শিমুলের ব্যস্ততা দেখে সামনের সোফায় বসতে বসতে নমিতা বলে ওঠে, আরে বাবা, এত ব্যস্ত হওয়ার প্রয়োজন নেই, কিছু প্রয়োজন হলে আমি হোটেলের রিসেপশনে বলে দেবো। এবার বসুন তো দেখি। তাছাড়া আপনাকে ভালো করে দেখতে এলাম, তার সাথে আপনার কথা শোনার ইচ্ছাও আছে। বাবার মুখ থেকে আপনার সম্বন্ধে সামান্যই শুনেছি, তাই অযথা ব্যস্ততার সময় ব্যতীত করার ইচ্ছে আমার নেই। সোফায় বসে শিমুলের হাত ধরে পাশে বসিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে কিছুক্ষণ। শিমুলকে দেখতে দেখতে নমিতা ভাবে, সত্যি অপরূপা এই রমণী। সম্পূর্ণ কায়াতে একটা স্নিগ্ধ শীতল ব্যক্তিত্বের আবরণের মোড়কে নিজেকে এমনভাবে ধরে রেখেছে, মুগ্ধ না হয়ে পারা যায় না। অতি সাধারণ বেশভূষায় এমন মোহময়ী রূপ সচরাচর দেখা যায় না। দুটি বড় বড় টানা টানা নয়নে যেন জন্মের গ্লানিতে ভরা। এক দৃষ্টিতে তাকিয়ে বাবার পছন্দের স্বীকৃতি না দিয়ে পারে না। দুটি হাতে শিমুলের হাত ধরে মুগ্ধ স্বরে বলে, আপনি যেমন সুন্দরী তেমনই শান্তির প্রতিমূর্তি আপনার ব্যক্তিত্বে। প্রশংসা করব না, তবে অনুরোধ করব একটা। শিমুলও দেখে গেছিল নমিতাকে। আধুনিকা মেয়ে, বাবার মতো মুখাকৃতি অনেকটাই। মিষ্টত্ব বাণীতে আপ্লুত হয়েছিল। নমিতার কথার উত্তরে মৃদুস্বরে বলে, আপনিও খুব সুন্দরী, তার সাথে আধুনিকত্ব আপনার ব্যক্তিত্বে প্রকাশ পায়। আমায় অযথা এতটা প্রশংসা না করলেও চলবে। আমি খুব সাধারণ একটি আজন্মা দুঃখী গরিব ঘরের সন্তান। আপনার বাবা কেমনভাবে আমায় নির্বাচিত করলেন সেটা ভেবে এখনও চকিত। তবে আপনি আমায় অনুরোধ না করে বলতে পারেন যা ইচ্ছা হয়। এবারে নমিতা শিমুলের দুটি হাত ধরে নিজের হাতের মুঠিতে জোর করে ধরে বলে, আমায় বাবার দায়িত্ব গ্রহণ করার স্বীকৃতি দিয়ে আপনাদের মতো সন্তানদের ধন্য করে দিলেন। আপনার কাছে কেবল এটুকুই অনুরোধ, বাবাকে সারাটা জীবন নিজের স্নিগ্ধ মমতার ছায়ায় সুস্থ রাখবেন, খুশিতে রাখবেন। মানুষটা বড্ড একা দীর্ঘদিন থেকে, একটু বন্ধুর মতো হাত বাড়িয়ে দেবেন, ব্যাস এটুকুই অনুরোধ। শিমুলের মনটা স্নিগ্ধ হয়ে ওঠে। একটা মেয়ে নিজের বাবার জন্য কতটা ভাবে এটা বুঝতে পেরে মনটা খানিকটা শীতল হয়ে ওঠে। কেবল ভাবে কোনো সন্তান তার বৃদ্ধ বাবা মার জন্য নতুন একটি পত্নীর চিন্তা করতে পারে। অতটা আধুনিক সমাজ সম্পর্কে জ্ঞান না থাকলে এমন চিন্তা ভাবনা করাটাও স্বাভাবিক না।
আজ যদি তার একটি সন্তান থাকতো সেই কি কোনোদিনও ভাবতে পারত নতুন করে আবার সংসার করার চিন্তা? কখনোই পারত না। তাই নমিতার প্রতি শ্রদ্ধায় মাথা নত হয়ে যায় শিমুলের। ক্ষণিক মৌন থেকে বলে, কথা দিলাম আপনাকে, চেষ্টা করব আপনার মতো যার সন্তান এই মানুষটা নিশ্চয়ই ভালো মনের হবে। আপনাকে দেখে সেই বিশ্বাসই হয় আমার। এরূপ নানান কথাবার্তার ভিতরে নমিতার সাথে আনা ব্যাগের ভিতর থেকে কয়েকটি অলংকার সেটের বাক্স বের করে শিমুলের হাতে তুলে দিয়ে বলে, কালকের মাঙ্গলিক অনুষ্ঠানে কয়েকটি অলংকার নিজ অঙ্গে সাজিয়ে নেবেন। এর ভিতরে বেশিরভাগটাই বাবার দেওয়া, একটি নেকলেস মাত্র আমার তরফ থেকে আপনার জন্য উপহার। তীব্র আপত্তি করে ওঠে শিমুল। অলংকারের বাক্সগুলো দেখি বলে, এত দামি অলংকার আমি গ্রহণ করতে পারবো না, আমার স্বভাব সায় দেয় না। আপনার মতো অলংকার পাশে আছে, এটাই আমার কাছে অনেক বেশি পাওয়া। এই অলংকারগুলো ফিরিয়ে নিয়ে যাও, লোভ হতে পারে আমার গরিব পরিবারে, যদিও এমন অলংকার আপনাদের বাড়িতে গিয়ে গ্রহণ করলে সেটাই উচিত দেখাবে। নমিতা অবাক হয়ে তাকিয়ে থাকে শিমুলের দিকে। এ কেমন মানবী যার অলংকারের প্রতি মোহমায়া নেই? নিজেকে খানিকটা সংযত করে বলে, এটা মানতে পারলাম না। তুমি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে গৃহপ্রবেশ করার পূর্বে এই অলংকারগুলো তোমার জন্য। তোমার পরিবারের লোভ হতে পারে এমনটা ভাবলে কেন? আমি কাল সকালে আবার আসবো, তখন নিজের হাতে এই সমস্ত স্বর্ণভূষণে সুসজ্জিত করে মাঙ্গলিক অনুষ্ঠানে আমি নিয়ে যাওয়ার দায়িত্ব নিলাম, তাই অযথা ভ্রমিত হয়েও না। খানিকটা দূরেই তিমির বসেছিল, তাকে উদ্দেশ্য করে নমিতা বলে, ভাই এমনটা হওয়ার সম্ভাবনা আছে কি যেটা আপনার দিদি বলেছেন? তিমির সভয়ে উঠে দাঁড়িয়ে বলে, দিদি বৃথা আশঙ্কা করছে, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আপনাদের ঐশ্বর্য আমাদের পরিবারেই যাবে। আমি কথা দিলাম, এতদিন পর আমার দুঃখী দিদিটার জীবনের একটা পরিবর্তন আসতে চলেছে, সেখানে আমরা কখনোই বাধা হয়ে দাঁড়াবো না, এটুকু প্রতিশ্রুতি তো দিতে পারি। তিমিরের কথা শুনে নমিতা স্মিত হেসে বলে, আপনাকে এখনই মা বলে সম্বোধন করতে যথেষ্ট সংকোচ হচ্ছে, তবে সম্পর্ক যাই থাক আপনাকে আমি দিদি বলে সম্বোধন করব। যতদিন না আপনি আমার মায়ের যোগ্য স্থান গ্রহণ করতে পারেন, আপনার ভাই যখন দায়িত্ব নিয়েছে অলঙ্কারের বিষয়গুলোতে, আশা করি আপনারও আর কোনো আপত্তি থাকবে না। লজ্জায় মাথা নিচু হয়ে যায় শিমুলের। নিজের পরিবারের সম্বন্ধে এমন হীন ধারণার কথাগুলো বলতে পারল সে কী করে এটা ভেবে খানিকটা সংযত হয়ে নমিতাকে জড়িয়ে ধরে বলে, আজীবন আপনার বন্ধু হয়ে থাকতে চাই। আপনার দেওয়া আভূষণগুলো আমি সযত্নে রাখব। আমার এত বড় মেয়ের মা হওয়ার শখ নেই, তোমাদের বন্ধুভাবে পাশে পেলেই আমি কৃতার্থ হব। আলিঙ্গনবদ্ধ অবস্থায় নমিতা বলে, তোমার বাইরের সৌন্দর্যের থেকে মনের সৌন্দর্য অত্যন্ত বেশি মিষ্টত্ব, যার তুলনা হয় না। তোমাকে আমি তুমি বলেই বললাম, তোমার সাথে আপনি আপনি করা রুচিবোধে বাজছে, তাই কিছু মনে করো না।
আলিঙ্গনাবদ্ধভাবে থেকে শিমুল বলে, এতক্ষণ পরে মনে হলো আপনি আপনি করাটা ঠিক হচ্ছে না। যখন দুটি মানুষ বুঝতে পারে যে তাদের কাছে আসার পথ সুগম হয়ে উঠেছে, তখন অতিরিক্ত সম্মান দেওয়াটা দূরত্ব বাড়িয়ে দেয়। ঠিক তখনই নিজের করে নিতে হয় সেই সকল সম্পর্কগুলোকে। আমিও এটাই আশা করছিলাম এতক্ষণ। দুজনকে চমকে দিয়ে দরজার পাশে শিমুলের ছোট ভাই, ভাই বউ এবং সুজাতার করতালিতে আলিঙ্গনবদ্ধতা থেকে মুক্ত হয়ে তাদের দিকেই তাকাতে সুজাতা বলে, দুটি মানব মানবীর সম্পর্কের সাথে দুটি পরিবারও আন্তরিকতায় মগ্ন হয়ে উঠেছে। আজ তার জ্বলন্ত প্রমাণ দুজনকে দেখতে পেলাম। এত ভালো লাগছে আমাদের বলে বোঝাতে পারবো না। তিমির মাঝখানে বলে ওঠে, বহুদিন পরে দিদির মুখে প্রচ্ছন্নতার চিহ্ন দেখে আমরাও মুগ্ধ হয়েছি। নমিতার সামনে এসে পুনরায় বলে, দিদি আপনাকে দেখে আপনার ব্যবহারে সত্যিই আমাদের পরিবার মুগ্ধ। আমাদের নির্বাচন সঠিক পরিবারের সাথে হতে চলেছে, এটা ভেবে যে অনেকটা নিশ্চিন্ত। এরপরে দুটি পরিবারের সদস্যবর্গ অনেক রাত পর্যন্ত আলাপে মেতে ওঠে। একসময় নমিতা বলে, আজকে তাহলে উঠতে হবে, কাল সকাল থেকে সবাইকে ব্যস্ত হয়ে যেতে হবে। আমি চেষ্টা করব সকাল সকাল পৌঁছানোর। নমিতাকে হোটেলের বাইরে পর্যন্ত ছাড়িয়ে আসতে হবে। শিমুলের সাথে তিমির ও সুজাতা। নমিতা গাড়িতে ওঠার আগে আরও একবার শিমুলকে আলিঙ্গনবদ্ধ করে বলে, কালকের রাতে আমাদের বাড়িতে তোমার স্বাগত হবে। ততক্ষণের জন্য বিদায় জানায়। অশ্রু সজল নয়নে শিমুল বলে, আমিও অপেক্ষারত রইলাম সে মুহূর্তের জন্য। বাড়িতে মেয়ে জামাইয়ের জন্য অপেক্ষারত ছিলেন বেনুগোপাল। একটু রাত করেই সকলে এসে পৌঁছেছে। বাবার ঘরে এসে নমিতা বলে, তুমি এত রাত পর্যন্ত জেগে আছো? বাহ, তোরা বাড়িতে নেই, কখন আসবি তখনই তো নিশ্চিন্ত হব। ছাড়, আগে বল এতক্ষণ কি করছিলি সেখানে? নমিতা এসে বাবার পাশে বসতে বসতে বলে, সত্যি প্রশংসা না করে থাকতে পারছি না বাবা, তোমার জহুরি নজরে সোনা একদম খাঁটি নির্বাচন করেছ। মেয়েটি আগুনে পুড়ে পুড়ে খাঁটি সোনায় রূপান্তরিত হয়ে গেছে। এতক্ষণ সেটাই পরখ করছিলাম, তাই দেরি হলো। কাল সকাল সকাল আমি হোটেলে পৌঁছে যাব, সেখানে অনেক কাজ, অনুষ্ঠান যেহেতু অপরাহ্নে, তাই হাতেও কম সময়। তুমি পরে জামাই নাতনির সাথে পৌঁছে যেও, ওখানে গিয়ে আমায় সব কিছু দেখে নিতে হবে। ওদের পরিবারের ওপরে সব কিছু দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকলে চলবে না, এটা আমি অনুভব করেছি। মেয়ের মাথায় স্নেহময় পরশ দিয়ে বেনুগোপাল বলে, তোর মতো মেয়ের জন্যই আজ একটা নতুন দিগন্তের আশা দেখছি। সকলে ছেড়ে যাবে এটা আগেই ভেবে রেখেছিলাম, তোর উপরে ভরসা ছিল। যাক, অনেক রাত হয়ে গেল, খাওয়া দাওয়া শেষ করে শুতে চলে যায়। নমিতা উঠতে উঠতে বলে, হ্যাঁ, আর বেশি রাত করলে সকালে উঠতে পারবো না, তুমিও ঘুমাও, আমি চললাম। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।